আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা। আমাদের কাছে সব ধরনের আধুনিক লাকড়ির চুলা রয়েছে, এস এস, এম এস ফ্যামিলির জন্য এবং হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট, চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির কারখানা, সেমাই ফ্যাক্টরি, আমাদের কাছে সব ধরনের চুলা, আধুনিক চুলা রয়েছে। এটি হচ্ছে আধুনিক লাকড়ির চুলার কমার্শিয়াল আঠাশ ইঞ্চি চুলা, আর এটি হচ্ছে কমার্শিয়াল আঠারো ইঞ্চি চুলা, আর ওইটা হচ্ছে কমার্শিয়াল বারো ইঞ্চি চুলা, আর এটা হচ্ছে ফ্যামিলির জন্য সিঙ্গেল আপডেট চুলা হচ্ছে এটি সিঙ্গেল আপডেট আপডেট চুলা। আর ওইটা হচ্ছে গোল মডেল জ্যাকেট চুলা, সম্পূর্ণ এসএস। এগুলো সম্পূর্ণ এসএস, কখনো জং মরিচা এগুলো কখনোই আসবে না। আর এটা এটা যারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমার্শিয়াল আঠাশ ইঞ্চি চুলা। এটাতে দুইটা ভেরিয়েন্ট রয়েছে। এখান থেকে দেখতে পারেন, এখান থেকে লাকড়ি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আর এটার ভিতরে একটা রয়েছে এসএস এবং একটা রয়েছে এমএস। এটা হচ্ছে এসএস বার্নার। আমাদের বার্নার দুইটা ভেরিয়েশন হয়, একটা একটা হচ্ছে এসএস বার্নার, একটা হচ্ছে এমএস বার্নার। এই এসএস বার্নারের লাইফ গ্যারান্টি আর এমএস বার্নারের আমরা ছয় মাসের গ্যারান্টি দিয়ে থাকি। আর আমাদের প্রত্যেকটা চুলাতেই ছয় মাসের গ্যারান্টি এবং তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। আর এটা হচ্ছে আঠারো ইঞ্চি চুলা। আপনি দেখতে পারবেন আমাদের সবগুলো চুলাতেই সবগুলো চুলাতেই এরকমের ই রয়েছে, লাকড়ি দেওয়ার বড় জায়গা রয়েছে। আপনারা যে কোনো সাইজের লাকড়ি এটাতে দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। আর এটা হচ্ছে সবচেয়ে ছোটো সাইজ, কমার্শিয়াল বারো ইঞ্চির সবচেয়ে ছোটো সাইজ হচ্ছে এই চুলাটি। এটি আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি এবং এটাতে আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই এবং দ্রুত রান্না হয়। আমাদের এই ছোটো সাইজ হলেও এটাতে মানে খুব ভালো সার্ভিস এটা। আর এটি হচ্ছে সিঙ্গেল চুলা, যাদের ফ্যামিলি রয়েছে পাঁচজন, সাতজন, সর্বোচ্চ সাতজন আটজন যাদের ফ্যামিলি মেম্বার রয়েছে তাদের জন্য এই আপডেট চুলা নিতে পারেন। আমাদের এই আপডেট চুলাগুলোতে দেখেন এখান থেকে লাকড়ি দেওয়ার আলাদা করে একটা জায়গা রয়েছে, যেটি যেটি সাধারণ নর্মাল চুলায় এরকমের লাকড়ি দেওয়ার মতো জায়গা নেই। আর এটা হচ্ছে গোল মডেল চুলা, এটা হচ্ছে সম্পূর্ণ জ্যাকেট চুলা এবং হচ্ছে সম্পূর্ণ গোল মডেল। এটা যদি আমি যদি আপনাকে একটু ঘুরিয়ে দেখাই, এটা এখান থেকে ফ্যানের দেওয়ার জায়গা রয়েছে এবং এটাতে এখান থেকে লাকড়ি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আমাদের কাছে সব ধরনের আধুনিক লাকড়ি চুলা আপনারা পেয়ে যাবেন, যেগুলো লাকড়ি দিয়ে চলে এবং যেগুলোর খরচ এবং কস্টিং অনেক ই হয়, কম হয়। যারা বিশেষ করে যারা বড় চুলা নিতে চান হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্টের জন্য আমাদের সরাসরি ফ্যাক্টরিতে আসতে পারেন এবং আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি, সারা বাংলাদেশেই যে কোনো জায়গা থেকে আপনি চুলাটা নিতে পারেন ইনশাল্লাহ, অসুবিধা নেই। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ।